আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার।
কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে।
একবার সূরাত ইয়াসিন তেলাওয়াত করলে 10 পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। বিশ্বনবী বলতেন, রাত্রিবেলা যে ব্যক্তি একবার সূরাত ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাতে যায়, সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে? আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলা হয়েছে, তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে? আবার রাত্রিবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে?
আমাকে একজন প্রশ্ন করেছে, ভাই আপনার দাড়ি ওঠে না কেন, আপনি তো পিছে হুজুর। আমি বললাম চিন্তা করার দরকার নেই, আমার পরিবারের ভিতরে সবচেয়ে বড় দাড়ি আমার। আমারে বলে বাচ্চা হুজুর, আমার নিজেরই একটা বাচ্চা আছে। এই কথা বলে না কেন? এটা কার সুর? চেনেন না রে? আরে ভাই ইনারে না আছেন বেশি আর মানুষ। শোনো, আজ ধরো আমি বাংলাদেশে নাই, আমি এদেশ থেকে চলে গিয়েছি, কিন্তু তোমাদের ভালোবাসা আমাকে কাঁদায়, তোমাদের ভালোবাসা আমার 24টা ঘন্টা কাঁদায়। ও যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে যেমন ভালোবাসো, আমি তোমাদেরকেও কোরআনের জন্য তেমনটা ভালোবাসি। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন।
কোন বান্দা যদি ঘুমের আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমায়, কয়বার? 21 বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমিয়ে যাও, এক নাম্বার তোমার পুরস্কার আল্লাহ ফেরেশতা দিয়া তোমার জান আর বাড়ি ঘর মাল হেফাজত করবে। দুই নাম্বার, ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন দেখা যাবে না। তিন নাম্বার, এক সময় রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ বলেন দুই জিনিসের মাধ্যমে চাইও, আমি আল্লাহ ওয়াদা খেলাপ করি না, চাইতে দেরি তোমারে দিতে দেরি করব না। দুই জিনিসের প্রথম হলো ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ।
রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। নাউজুবিল্লাহ কইতেন না। আমি এই গানটার একটু ভেবে চিন্তা করলাম না, এটা এমনি গান যাইতো না, আমিও একটা গান বানাবো তাদের সুরে, তাদের এই গানটারে মাইক দিতেইব। আমি চিন্তা কইরা আমিও লেখছি, সিনেমা হলে ঠিকই গেলা, মসজিদে তো গেলা না। সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদে তো গেলা না। গান বাজনা ঠিকই শুনছো, সূরা কেরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সিনেমা হলে ঠিকই গেছো, সিনেমা হলে ঠিকই গেছো।
গোলবাগে বুলবুল অবিরত মশগুল, গোলবাগে বুলবুল অবিরত মশগুল, আসিলেন রাসূল নামে মুহাম্মদ, আমেনার কুলে এলো পূর্ণিমার চাঁদ, আমেনার কুলে এলো পূর্ণিমার চাঁদ। আসমান জমিন উজালা নূরে, চন্দ্র গ্রহ তারা ঝলমল করে। আসমান জমিন উজালা নূরে, চন্দ্র গ্রহ তারা ঝলমল করে। আনন্দে আত্মহারা সৃষ্টিকুল ফেরেশতারা।